তুই 10,000 টাকা লিছিলি, তোর সুদ জমা হয়েছে 52,256 টাকা।
হ্যাঁ, আমি টাকা নিয়ে চলে এসেছি। খেয়ে
কত আছে?
52,000।
আর 256 টাকা?
হ্যাঁ দিছি।
বস, 57 হয়ে গেছে।
এই দেখেন লেন, 260 টাকা আছে।
এই আসিস, 3 টাকা ঘুষ দে, আমি কারো হারাম খাইনি।
এই লাও।
কি টাকা? এই চিল্লাচ্ছি কেনে? টাকা সুদে দিয়ে উপকার করবো, আবার আমার ছেলে মেয়ে টাকা দিতে গেলে ঠান্ডা বসে থাকবি। এই টনি, তোদেরকে ক ঘন্টা বসতে হলো রে?
বস, 2 ঘন্টা।
2 ঘন্টা?
আমার বিয়ে করার খুব শখ।
তুই ওকে একভাবে 2 মাস ভরবে বসে থুবি, আর যেন কোনো আওয়াজ না আসে।
ঠিক আছে বস।
এই ওদিকে কি দেখছি বলতো যে কি ব্যাপার?
বস, এই মাল কি বলিছে জানেন?
কি বলিছে?
ও বলিছে আপনি নাকি ওর একটা।
আরে ভাই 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 ভাই, আমি যেখানে আছি আমি যা বলি স্যার, আপনি আমার সাথে কত টাকা পাবেন?
1 লাখ টাকা দিয়ে শুনু, সুদ বাড়ি হয়েছে 2,80,000।
মাত্র? আপনার ওই 1 লাখ টাকা আমি করে লাগিয়েছি জানেন, যেখান থেকে আমি কোটি কোটি টাকার মালিক হব।
চুপ কর, এখানে অক্ষয় কুমার ডায়লগ মারতে এসছি না। এই শাহিন, ওকে এমন মারা মারবি যেন 20 দিনে ফুল ডবল হয়ে যায়।
থামেন থামেন থামেন, ও আসলে আপনাকে বুঝি বলতে পারেনি।
স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
ও সত্যি সত্যি এক মাসের মধ্যে কোটি কোটি টাকার মালিক হবে।
কোটি কোটি টাকার মালিক হবে, কিন্তু কিভাবে? What is this is possible?
তাহলে এই প্ল্যানটা মন দিয়ে শোনেন। ওর ভাই একটা কোটিপতি মেয়ের সাথে প্রেম করে।
প্রেম করে?
হ্যাঁ, আমি তো ওইটাই আপনাকে বোঝাতে চাচ্ছি না।
এই তুই শাট আপ, তোর কথা শুনতে ভালো লাগছে না। তুমি বলো।
আপনার এই 1 লাখ টাকা আর ভাইকে দিছে একটা বড় লোকের মেয়েকে পটানোর লেগে।
কইতেছে?
কারে রেখে কারে পছন্দ করব?
হ্যাঁ, যাকে পটেছে তার ভাই কোটি কোটি টাকা। সামনের সপ্তাহে বাড়ি আসছে, বাড়ি আসলে বিয়েটা হয়ে যাবে।
বিয়ে? তোমার বিয়ে হয়েছে?
না না, আপনার কি আমাকে দেখে মনে হয়েছে নাকি যে আমার বিয়ে হয়ে গেছে?
না না, এমনি জিজ্ঞেস করনু।
বলছি একটা কথা বলবো?
হ্যাঁ, একটা কেন 10টা বলো, আমার শুনতে ভালোই লাগছে।
ওর ভাই বাড়ি এসে বিয়ে করবে তো, 50,000 টাকার দরকার ছিল, বিয়ে হয়ে গেলেই আবার ঘুরে দেবে।
আরে না না, ও চিন্তা তোমার করতে হবে না, এখনকার সময় 50,000 বিয়ে ওঠে। এই আজিজ, তোর ভাবিকে 1 লাখ টাকা দে। চামড়ার মুখ তো, তাই সিলেক্ট করে বেরিয়ে গেছে।
না না, ঠিক আছে, আপনার মতো হ্যান্ডসাম লোকের মুখে শুনতে ভালোই লাগে।
এলেন আপনার টাকা।
আমরা আসি তাহলে।
হ্যাঁ, মাঝে মাঝে এসো, না লোক পাঠাতে হবে।
না না, লোক পাঠাতে হবে না, আমরা এসে দেখা করে যাব।